দা কই তুই হ্যাঁ বল আমি তো আছি বাসায় আছি তোর যে কলেজে এতগুলা প্রশ্ন করলাম তুই একটা উত্তর তোমার সঠিকভাবে দিলি না তুই যে কী প্রশ্ন করছিলি আমি অতটা মাথায় নিয়ে নেই আচ্ছা ঠিক আছে এখন যেহেতু ফিরে আছি বল আবার প্রশ্ন কর আচ্ছা বলতো একটা মেয়ে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ রঙ্গ কোনটা আর একটা ছেলে মানে একটা মেয়েদের কি পছন্দ করে তুই তো মেয়ে মানুষ জানিস না অবশ্যই জানি জানি না কেন একটা ছেলে মানুষ মেয়েদের মুখই পছন্দ করে তার সৌন্দর্য মুখ সেটাই পছন্দ করে আরে যা তুই তো সঠিক উত্তর দিতে পারলি না কেন তোর কি মনে হয় না আমি দেখি আমার ফ্যান্স আর দেখি মেয়েদের পিছন সাইড পছন্দ করে এটা লুচ্চা এ কি বলিস তুই তো কি পিছন সাইড যারা পছন্দ করে সেটা হচ্ছে লুচ্চা ছেলেরা তো লুচ্চা না ওরা দে দেহি মেয়েদের খালি গিয়ে দেখ কিস কী রে জিনিস টে মেয়েদের সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ জায়গা তার একটা আচ্ছা এখন আমি একটা প্রশ্নের উত্তর বলিস এটা তো তোদেরও আছে না তোদেরও তো পিছন সাইড আছে তাহলে আমরা বলি না কেন আমরা মুখ দেখে কেন বলি যে ছেলেটা খুব সুন্দর তোরা বলস কিন্তু আঙ্গ প্রকাশ করবি না আমরা ভালো বুঝছিস তোরা লুচ্চা তাহার লাগে তোরা মেয়েদের পিছন সাইড বলিস এরপর বল দ্বিতীয় প্রশ্ন কি দ্বিতীয় প্রশ্ন হয়েছে শোন একটা ছেলের আকর্ষণ করার তোদের শরীরের ভিতরে কোন গুরুত্বপূর্ণ জিনিসটা আছে ছেলেদের বিশ্বাস ভাবে আকর্ষণ করে কে জানে কোন গুরুত্বপূর্ণ জিনিস আছে কই আমার তো কিছু মনে হয় না হুম এটাই তো জানোস না এটাই তো মজা এটা মজা এটা মজা মানে কি তুই বল তাহলে না থাকগা গা তোর বললা তুই রাগ করবি আর না বল রাগ করব কেন না আমার খুব জানতে ইচ্ছা হইব বুঝছিস যে তুই আমার একটা ফ্রেন্ড তাই না তোর কাছে সব কথাই খোলা মনে শেয়ার করা যায় না মানে খুব ভালো লাগে বুঝছিস না তোর এই প্রশ্নগুলা করি তোর এই প্রশ্নগুলা করতে খুব ভালো লাগে আচ্ছা ঠিক আছে ভালো লাগা তো লাগবে আচ্ছা ঠিক আছে বল তুই ওই যে ওই যে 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 গুল দুইটা জিনিস আছে না হ্যাঁ আছে ওই জিনিসগুলা অনেক আকর্ষণ করে বিশ্বাস করে তোরগুলা বুঝছিস তাই ভালো লাগে এত সুন্দর আর খুবই গুল বুঝছিস তুই তুই কি মাপ দিয়া দেখছিলি তুই কি এত দত্তি দিছস তুই দত্তি দিবি আমাদের তুই যে মানে বলতেছিস খুবই গুল আমার মনে হয় তুই মনে মানে যত ছাইটা মাপ দিয়া দেখছিস যে গুল কিনা না জানো যে তুই একসাথে আমড়া কলেজে যায় না দন দেই কি জানস দেখা যায় আর কি এই কারণে বললাম তুই কি ব্যাপারে করিস তুই তোর চোখের সমস্যা আছে রে এই যে দেখ তোর আমি তোর চোখের ডাক্তার দেখাই এই শুনাম তোর কই দশটা না পাঁচটা না একটা মাত্র বন্ধু তুই কষ্ট মনে সব তোর সাথে প্রকাশ করুম কি আছে বললি হ কিন্তু অন্যান্য মেয়েদের চেয়ে না তোর গুলো না অনেক ভাল লাগে খুব ইমোশনাল লাগে মানে খুব ভাল লাগে একবার মানে মনে হয় জানোর আমি ওই জিনিসগুলো ধরতে পারলে অনেক ভাল লাগলো নি আচ্ছা আমি একটা আমি যেটা ইউজ করি বুঝছিস সেটা আমি তোরে বলি তুই ইউজ করিস তোরটাও এরকম হইব করবি তো তখন তোরটা তুই ধরতে পারবি কি বলিস তুই তোর মেয়ে আমরা যে ছেলে কি কিরম দেখা যা। তো কি হয়েছে একটা মেয়ে কোনোদিন ছেলেরে ধরতে দিব তুই আর বন্ধু না তো তো সব মানে সব কিছু বলে কিনলা তোর তে দিস না এগুলা আয়ো তোমার বাজ দিয়া দিব নি আপনি এটা

এই যে দেখ শুন আমাদের কলেজে তোর মতো টপ হিরু নিকা আমাদের কলেজ আছে আমারে কথাগুলা করার খুকা বন্ধু। আমাদের কলেজে তো প্রায় সত্তর আশি জন মেয়ে আছে তাই না দেখ কারোর সাথে বন্ধুত্ব করে কে শুধু আমি তোর সাথেই বন্ধুত্ব করছি তাই না দেখে আমাদের সব ছেলের কলেজের সব ছেলেরাই কিন্তু তোর দিক টাকাই থাকে বন্ধু দেখ কে কত দিক তাকাস তাহলে তুই বুঝছিস কতটা সুন্দর আর জবাব দে আর কারোর থেকে সুন্দর কিনা জানি না তুই আমার আমার থেকে মানে আসমানি পরী বুঝছিস ওহ তাই কত শুনে কি ক্রাশ পেলাম না ক্রাশ তুই তুই তো আমার বন্ধু তাই না সম্পর্ক তো দূর استان বন্ধুত্বই ভালো তাই না তোর সাথে সব ধরনের কথা শেয়ার করতে পারতেছি আসুন শুন মন মাইন্ড করিস না এটা কথা কই তোরে না

আই দরিগ না আই না এরা বিষয় মানে এরা বিষয় খুব ভাল লাগে তুই জানা আর পাশে থাকিস না নিজের না শক্তিশালী পুরুষ পুরুষ মনে হচ্ছে তো তোর পাশে আমি থাকলে তোর শক্তিশালী পুরুষ মনে হয় হুম এর আগে কি ছিলি না এর আগে মনে কি মানে কি ছিলাম জানি না কিন্তু ই দরিগ না মানে তোর সাথে কথা বলে তোর সাথে সলাফি লাগে না হিরো হিরো মনে হয় হুম আর নিজের মানে নিজে কিসের জানি একটা অদৃশ্য শক্তি নে তোর প্রতি আকর্ষণ করে বুঝছিস যাব না দেখা না যাইবো না দেখা কি দিব তুই তো বন্ধু তাই না আর এটা একটা কথা কই আগে কথা দে হ্যাঁ বল তুই কারোর সাথে কোনো সম্পর্ক করবি না বুঝছিস আচ্ছা করলাম না তা আমার কি ভবিষ্যতে কি সম্পর্ক করতে হইবো না বিয়ে করতে হইবো না তা করবি তুই করবি আইয়া আমার কি আর সে সুভাগ সৌভাগ্য আছে রে আমি একটা ফালতু ছেলে তুই আমার কাছে বিয়ে ববি একটু আগে বললি আমি নচ্চা নচ্চা আমি করতেছিস দিয়ে তো বলতেছি নচ্চা আমি করতেছি না তুই দেখ কালকে ফোনে কত কিছু আমার সম্বন্ধে যে গাইলি তখন তোর এইগুলা কথা কইলি তোর প্রত্যেকটা কথাই নাই মনোযোগ দিয়ে শুনলাম তোর কি জিগাছি তোরে খালি জিগাছি কি রে তোর ছোটবেলায় কি ওই যে ই ই করছিল মুসলমানই করছিল তো এল এল না তুই এক কাজ করে পারিস না তুই হাত দিয়ে ধরে দেখতে পারিস না

খুব চাট্টি ছুট্টি মাইনে আমার কাছে সব প্রশ্নের উত্তর তুই নিয়ে নিলি আর নি মুই তো যদি তোরে কোনো একটা মেয়ে বা তোর তুই যদি পছন্দ করিস তোরে যদি না করে হয়তো বা তোরে যদি ক অকর্মা ছেলে মানে খুদ আল্লাহ ছেলে তখন কামি আর কমি কই ক্ষুদ আছে রে আমার বন্ধুর কিন্তু মুসলমানই করানো হইছে ও কিন্তু সব দিক দিয়ে ঠিক আছে এই কথাটা তাও আমি কইতে পাম আর লাগে এই জানছি তুই একদিক কাজ করিস তো মানুষ এই কথা বলো তোর খারাপ লাগবে তাহলে তুই কি টাই করিস কী ট্রাই করবো দেখবি যে আমার মানে সব কিছু ঠিক আছে কি না তা লজ্জা তা লজ্জা লাগবে না লজ্জার কী আছে বন্ধু মানুষ বন্ধু হিসেবে চলি তাই না ও আচ্ছা ঠিক আছে একদিন আমি নিজে ট্রাই করতে না পারলে মেশিন দিয়ে ট্র করে দেখব না দেখ তোর মেশিন তোর কাছে রাখে দে আমার হইলে কিছু ভাল লাগে না আমি বাদ দে মনে কথাই বললাম তুই এটা উত্তর সঠিক ভাবে দিতে পারলি না আগে বলতো শরীরটা কেমন আছে শরীরটা ভালো আছে খুব ভালো আছে তোর মনটা মনটা ভালো আছে তুই ভালো কইরা দিলি এই বিভিন্ন ধরনের কথা কইলা এই যা তোর নাই দুষ্ট আমি কথা গুলা না আমি এত সুন্দর তোর সাথে কথা বলি তুই আমার সাথে খালি মানে উল্টা উল্টা কথা বলিস খাওয়া খাওয়া করছিলি খাওয়া দাওয়া করছিলাম তো তুই যদি আমাদের বাড়িতে আসতি আম্মা জিগাইলো আসলে হতো ভাই এক লোক খাবার খাবারটা খাইয়ে নিতাম হা তোর বাড়িতে যেমন তাই না এমনি তুই দূরে আছিস তাই আমার সহ্য হইতেছে না খালি তোর কথা চিন্তা হইতেছে অথচ মনটা চাইতেছে তোর একটু দেখে আসি কিন্তু কি করব বুঝছিস খারাপ লাগে তোরা দেখলে না কেমন কেমন জানি লাগে তাই না শোন আমাদের বাড়িটা এক লগে খাওয়া দাওয়া করে আমার রুমে মানে বৈশাখ গল্প করমুনি আ ওরকম সুভাগ গইলে তো নিজেদের ধন্য মনে করতাম অসুভাগ্য মনে করিস কেন তুই না আমি মনে করি যে তুই আমার ভালো একটা বন্ধু আমি চাই না যে আমাদের বন্ধুত্ব কোনো কারণবশত ভুল হওয়া যে কারণে নষ্ট হয়ে যাক বুঝছিস দেখ আমাদের বন্ধুত্ব বন্ধুত্বই থাকবে এটা কখনো নষ্ট হবে না এই সাবজেক্ট আর কখনোই বলবি না তোর কিছু মানে পার্সোনাল বিষয়ে আর কিছু জানার আছে না থাক গিয়া তোর ফোনে বলারছে দুইজনের সামনে সামনে বল এক জায়গায় বসে তাহলে সব চাই বেস্ট হবে বুঝছিস এটা তো কখনো বললি না যে তোর না একটা সোনার খনি আছে না তোর কাঁদের শরীরের ভিতরে তোর কাঁদে যে সোনার খনি আছে সেটা কি কোনালায় সু둑 দে সেটা তোর স্বর্ণকলাতুল মুনি বুঝছিস দামি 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 মেশিন নামা উনি মেশিন দিয়ে বডিং করে তোর শরীরে যা সোনা আছে সব উত্তোলন করবি তোর গোwidehat যত কিছু আছে বুঝছিস আচ্ছা ঠিক আছে না তোর সাথে কোন অনেক কথা বললাম রে তুই মাইন্ড করিস না বুঝছিস তোর মতো একটা মেয়ে বন্ধু পাইতে না একটা ছেলের কপাল লাগে রে না রে মাইন্ডের গে আছে বন্ধুদের মধ্যে সবই চলে না ওইটাই আর তোর মন মন সেটা এতটাই ভালো সেটা আমি বলা বুঝাইতে পারবো না তোর মতো একটা বন্ধু পাইছিস নিজেরে খুব ধন্য মনে হই রে আহারে সিরিয়াসলি আমারও তোর মতো যে একটা লুচ্চা বন্ধু পাইছি না আমারও খুব ধন্য মনে হয় মাঝে মধ্যে মনটা খারাপ থাকলে ভালো করে দেশ লুচ্চা কথা কইয়া এই বস নুচ্চা মিল গিয়া তুই কি আউল দল কথা কথা না তুই যে আমারে হাসা আস না না এগুলা কথা বলে তোর কথা বলে হাসাই কাদাই এটা তো এটা আমার কাছে খুব ভালো লাগে তুই বারবার পছায়ড়া শব্দ ইউজ করিস শিশুর জন্য

আর ওই যে খানা দিয়ে মোহর তোরে প্রশ্ন করলাম আমি একটা তুই নানান ন আমার প্রশ্ন এর আই সঠিক উত্তর দিলি না কত লম্বা কথা কালকে কলেজে আসিস তোর সাথে সামনে সামনে কথা বল দিলা তাহলে বেষ্ট শুন তুই আবার সময় আমারে ডপ করে নিয়ে যাস ঠিক আছে আমারে বাসা থেকে নিয়ে যাস তো তুই বাইক নিয়ে যাস আবার সময় আমার বাসা থেকে নিয়ে যাস কেমন আচ্ছা ঠিক আছে নিয়ে যামু এখন রাখিরে আচ্ছা রাখ ভালো থাক হ্যাঁ ভালো থাক কুত্তা